বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখেই সিরিজটা জয় করে নিলেন। প্রথম ম্যাচে 136 রানে আটকে দিলেন, দ্বিতীয় ম্যাচে 103 রানে আটকে দিলেন। বোলিং পারফরমেন্স ব্যাপক হয়েছে। আপনি দেখে থাকবেন তাসকিন আহমেদ, নাসুম আহমেদ, সাইফ হাসান সব মিলিয়ে, মোস্তাফিজুর রহমান মিলিয়ে আসলে যেইভাবে বল করেছেন, দুর্দান্ত বোলিংয়ে কিন্তু দুটি ম্যাচে পরপর দুটি ম্যাচে আসলে খুব ভালো বল করেছেন। কিন্তু বাংলাদেশের এই যে প্রথম দুইটা ম্যাচে দুইটা জয় লাভ করার পরে 3 নম্বর ম্যাচটায় কিন্তু অনেক পরিবর্তন আমরা দেখতে পাবো। আপনারা দেখে থাকবেন যে নুরুল হাসান সোহানকে, শামীম হোসেনকে এবং সাইফুদ্দিনকে আসলে খেলানোর সম্ভাবনা রয়েছে, কেননা এদেরকে একটা ম্যাচও খেলানো হয়নি। সেই ক্ষেত্রে আসলে 3 নম্বর ম্যাচটা আসলে সিরিজটা তো জিতেই গেছে, এখানে আসলে আরো বড় ট্রাই করার জন্য আসলে এই তিনটা খেলোয়াড়কে আসলে খেলিয়ে তারা প্রমাণ করতে চায় যে আসলে তারা কেমন পারফর্মের মধ্যে রয়েছে, কেমন তাদের ব্যাটিং আছে, কেমন তাদের বোলিংয়ে রয়েছে। সেই ক্ষেত্রে আসলে এই যাচাইটাও আসলে করে নেবে হয়তো, সম্ভাবনা রয়েছে। তিনটা পরিবর্তনের সম্ভাবনা বেশ ভালো সম্ভাবনাই রয়েছে। সিরিজ যেহেতু জিতে গেছে, সেই ক্ষেত্রে আসলে তাসকিন আহমেদ বা হাই ভোল্টেজ যেই প্লেয়ারগুলো, সেই প্লেয়ারগুলো ইনজুরিতে যাতে না পড়ে সেই ক্ষেত্রে আসলে বসিয়ে রাখবে এবং সাইড বেঞ্চে যেই প্লেয়ারগুলো রাখা হয়েছিল সেই প্লেয়ারগুলো আসলে তাদেরকে টেস্ট করানো দরকার। সামনে এশিয়া কাপ, কখন কাকে দরকার হবে এটা আসলে বলাই মুশকিল ছিল। নাসুম আহমেদকে কিন্তু ট্রাই করিয়ে আসলে আমরা কিন্তু দেখে থাকলাম যে নাসুম আহমেদের যেই পারফর্ম, অনেক ভালো বোলিং করছেন। আবার সাইফ হাসানকে ট্রাই করিয়ে দেখার সুযোগটাও কিন্তু ব্যাপক দারুণ কাজে লেগেছে। আপনারা দেখে থাকবেন যে তিনি বোলিং ব্যাটিং দুটোতেই তিনি কাজে লাগিয়েছেন। দ্বিতীয় টি-20তে তাকে যেহেতু বল দেওয়া হয়নি এবং তিনি ব্যাটিংও পাননি, সেই ক্ষেত্রে আসলে দ্বিতীয় টি-20তে তার অবদান কতটুকু দিতে পারতেন সেটা আসলে আমরা দেখতে পেলাম না। সেই ক্ষেত্রে তৃতীয় টি-20তে আসলে আপনারা দেখে থাকবেন যে বেশিরভাগই আমার একটা ধারণা বেশ ভালো পরিবর্তন আনবেন, যেই ক্ষেত্রে তিনটা খেলোয়াড়, 3 থেকে 4টা খেলোয়াড় যারা আছে বাইরে, তাদেরকে আসলে ট্রাই করানোর সুযোগ দেওয়া হবে। তাদের ব্যাটিং পারফরমেন্স, বোলিং পারফরমেন্স কেমন হয় দেখার জন্যই আরো খেলবেন। এবং সেই যদি তাদের যদি নেওয়া হয় এবং তাদের যদি নিয়ে তাদের নেওয়ার পরেও যদি ভালো খেলে এবং টি-20তে সিরিজ জিতে যায়, মানে হোয়াইট ওয়াশ করে ফেলে, সেই ক্ষেত্রে আসলে বলবো যে সবার পারফর্মই অনেক ভালো হয়েছে। সেই ক্ষেত্রে 3 নম্বর টি-20তেও বাংলাদেশ টসে যদি জিতেও যায়, যদিও পরপর দুইটা টসে জিতছে, 3 নম্বরটা হারা স্বাভাবিক। সেই ক্ষেত্রে আসলে যদি হেরে যায় অবশ্যই নেদারল্যান্ড কিন্তু বাংলাদেশকে ব্যাটিংয়ে দিয়ে দেবে, এটাই স্বাভাবিক। কারণ পরপর দুটো ম্যাচে বাংলাদেশ প্রথমে টসে জিতেই ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন এবং নেদারল্যান্ড ব্যাটিং করে পরাস্ত হয়েছেন। টি-20 রান করতে পারেনি, 150 প্লাস রান করতে পারেনি। সেই ক্ষেত্রে আসলে টসে 3 নম্বর ম্যাচে টসে যারাই জিতবে তারাই কিন্তু আসলে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেবে। সেই ক্ষেত্রে যদি আমরা ভেবেই নেই যে নেদারল্যান্ড টি-20তে 3 নম্বর টি-20তে আসলে টসে জিতে যদি বাংলাদেশকে ব্যাটিংয়ে দেয়, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ কত রান করতে পারবে, 150 প্লাস করতে পারবে, 180 রান প্লাস করতে পারবে কিনা, সেই দেখার অপেক্ষায় কিন্তু আর আমরা রয়েছি। এবং যদি বাংলাদেশ 3 নম্বর টি-20তেও যদি টসে জেতে, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের ফিল্ডিং নেওয়া উচিত হবে না, অবশ্যই ব্যাটিং ট্রাই করার জন্য ব্যাটিং কিন্তু নেওয়া উচিত হবে। সেক্ষেত্রে ব্যাটিং নিয়ে আসলে বাংলাদেশের ব্যাটাররা কত রান করতে পারে, আমরা তো বোলিং পারফর্ম দেখলাম, দুইটা ম্যাচে পরপর বোলিং পারফর্মের কারণেই কিন্তু আসলে বাংলাদেশের দুটি ম্যাচই জেতার খুব সহজ হয়ে গেছে দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে আসলে ব্যাটিং আগে করার পরে যদি বাংলাদেশ কতটুকু আসলে সহজ করতে পারে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আসলে 3 নম্বর টি-20-তে এটাই দেখবো যে বাংলাদেশ টসে জিতুক বা হারুক, বাংলাদেশের ব্যাটিং করাটাই আমাদের চাওয়া। কেননা বাংলাদেশ যদি টসে যেতে অবশ্যই কিন্তু ব্যাটিং নেবে, আবার যদি নেদারল্যান্ডস টসে যেতে সেই ক্ষেত্রে কিন্তু নেদারল্যান্ডস চাইবে না যে ম্যাচটা আসলে সিরিজটা আসলে হোয়াইট ওয়াশ হোক, তারাও চাইবে যে একটা ম্যাচ জিতে 2-1 সমতায় 2-1 সিরিজটা হারুক, কারণ হোয়াইট ওয়াশ হইতে চাইবে না কেউ। তো সেই ক্ষেত্রে আসলে নেদারল্যান্ডস যদি টসে যেতে অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে যে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেবে এবং বাংলাদেশকে ব্যাটিংয়ের সিদ্ধান্তই দেবে। তার মানে পুরোপুরি বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ 3 নম্বর টি-20-তে আসলে বাংলাদেশ আগে ব্যাট করবে, এটাই আসলে স্বাভাবিক হয়ে উঠছে। দুই টি-20-তে আসলে মিলিয়ে এটাই বোঝা যাচ্ছে যে বাংলাদেশ 3 নম্বর ম্যাচে আসলে ব্যাটিং করবে। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যেই ব্যাটিংটা হবে সেই ব্যাটিংটা আমরা কিন্তু পারফর্ম দেখতে পারবো আসলে যে ব্যাটিং পারফর্ম কেমন, কত রান করতে পারে এবং সেই রানের ভিত্তি করে কিন্তু বাংলাদেশ আবার কেমন বোলিং করে সেটাও আসলে আমরা দেখে নেব। তো সেই ক্ষেত্রে আসলে 3 নম্বরের অপেক্ষায় আমরা রইলাম। সেই ক্ষেত্রে ভালো থাকবেন সবাই, তো যেখানেই থাকেন অবশ্যই খেলা দেখতে ভুলবেন না।